দেখো আজকে কাঁধে ধুয়ে দিয়েছি, মানে কেচে দিয়েছি, কেচে এদের রোদ্দুরে দিয়েছি। দেখো চালের ওপরে দুটো টেডি। তো চলো, আর এখানে দেখো আমার গোপু সোনা, আর এখানে একটা ছোট্ট বেবি পুচকু, আর এখানে হচ্ছে হাতি শেপের একটা, এই দেখো এই দেখো এই যে এটা আমি না মানে আমার বিয়ের প্রথম প্রথম কিনেছিলাম মেলা থেকে, তখন বেশ ভালো লাগতো এইসবগুলো দেখতে, এখনও ভালো লাগে। আর এই দেখো বাবা কি করেছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো কাঁঠালের গাছে থেকে পেরে আর সেই রং দিয়ে রেখে দিয়েছিল, আর আমি বুঝতে পারিনি যে কখন পেকেছে না পেকেছে। আর বাবা এখন তুলতে গিয়ে দেখে এরকম হয়ে গেছে। এ আর খাবার অবস্থা তো নেই, আটিগুলো বেছে নিয়ে নিতে হবে। আর এই দেখো ধূপ, এরকম ধূপ তোমরা দেখেছো? একজন এসেছিলো বাড়িতে, তার কাছ থেকে কিনেছে, মানে বাড়িতে বিক্রি করতে আসে, তো তার কাছ থেকেই নেওয়া। আর এই দেখো লেবু, দেখো আগের দিন তোমাদের বলছিলাম না লেবু দেখাবো, এই দেখো প্রচণ্ড মানে অনেক লেবু হয়েছে এবছর। আসলে মাম্মামের পাপা স্প্রে করেছিল এবার, মানে যখন ফুল হয় তখন বলে স্প্রে করতে। এই দেখো কত ছোট ছোট, এটা না বেশ অনেকটা বড় হয় এরকম গোড়া লেবু যেহেতু এটা। তো এই যে দেখো পুরো গাছটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে আমার জামা কাপড় সব মেলে দিয়েছি, এই দেখো সব জামা কাপড় মেলা। তো এবার তুলবো এইগুলো। আর এই দেখো মাম্মামের সাইকেলটা না আজকে পরিষ্কার করেছিলাম, মানে সার্ফ জল করে ভালো করে ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাবা একটু কাঠ ফাড়াই করে নিয়ে এসেছে, কিছু ফার্নিচার করব, তো সেই জন্য মাম্মামের মানে পড়ার জন্য একটা টেবিল করব ভাবছিলাম, তারপরে ভাবছি না টেবিল আর করব না, একটু বই রাখার র্যাক টাইপের কিছু করবো, ওই টিভি ক্যাবিনেট ধরনের। তো চলো এই দেখো মাম্মামের সাইকেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমার মনে নেই যে আমি এই ব্লগটা শেয়ার করেছিলাম কিনা। মাম্মামের ফাইভ ইয়ার্স যখন কমপ্লিট হয়েছিল তখন ওর দিদুন কিনে দিয়েছিল, মানে মামার বাড়ি থেকে ওর দিদুন দাদু দুজনেই। তো চলো, আর এই দেখো ওয়েদারটা, আমাদের বাড়ির ভিতরের ওয়েদার দেখবে, দাঁড়াও কী সুন্দর লাগে। এখান থেকে না আমি একটা পেপার টানিয়ে দিয়েছি, কেন বলো তো, না হলে এখান থেকে যখন বৃষ্টি হয় রান্নাঘরে আসতে তখন আমার ভিজে যায়, ওই জন্য। তো চলো এই দেখো, এই দেখো দেখেছো, এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন থেকে, এই যে আমাদের বাড়ির সাইডটা দেখা যাচ্ছে কত সুন্দর। আর চলো মেনেগুলো একটা একটা করে নামিয়ে নেই। We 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 দেখি শুকিয়েছে কিনা, প্রায় শুকানো শুকানো ভাব, শুকিয়ে গিয়েছে প্রায়। তো চলো একজনকে তো তুললাম, আর একজনকে নামাই। তো চলো এটাকেও নামানো হয়ে গেছে দুটোকে, আর ওই দুটোকে নামানোর পালা। এই একটা এই একটা।
এই একটা, ইস এটা একদম ভিজে গো, এটা একদম ভিজে। এই দুটো মনে হচ্ছে শুকিয়ে গিয়েছে, আমার গোপু সোনা শুকিয়ে গিয়েছে। আর এইটা দেখো, এই যে হাটসাপ, এটাও শুকিয়ে গেছে আমার গোপু। এই গোপুটার না একটা ঘটনা আছে, কি বলতো, আমি একবার মানে যখন মাম্মাম একদম ছোট ছিল, ওই এক বছর মতন বয়স, তখন ওর পাপা ঘুরতে গিয়েছিল, কোথায় বলো তো, তারাপীঠ। তো যেদিন আমাদের মানে ওর পাপাদের বাড়ি আসার কথা ছিল, মানে যেদিন ব্যাক করেছিল ওরা, সেদিন ছিল গণেশ চতুর্থী। তো আসার পথে বলল কী নেবো মামামের জন্য, আমি বললাম তোমার যেটা ইচ্ছা সেটা। তাই জন্য এসে বলছে মামাম দেখো তোমার জন্য ভাই এনেছি, গোপু ভাই। তো সেইখান থেকে মামাম এটা খুব মানে মানে কি বলবো, খুব যত্ন করে রেখে দিয়েছিল। তারপর থেকে আমিও খুব সুন্দর করে রেখে দিয়েছি। তো একটু নোংরা পড়েছিল বলে আজকে ধুয়ে দিয়েছি। আর এইখানটা দেখো, এইখানটা একটু ছিঁড়ে মতন গিয়েছে, এটা সেলাই করে দিতে হবে। কি কিউট না দেখতে বলো, খুবই সুন্দর। তো চলো আমি এবার জামা কাপড়গুলো সব তুলে নিই একটা একটা করে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা রান্নাঘরও বলা যায়, মানে স্টোর রুম, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার রান্নাঘর, ঠিক আছে। এটা রান্নাঘরে আমার টালি দেওয়া। তো আর এই হচ্ছে আমার রান্নাঘর, এটা আমার কাঠের রান্নাঘর, এটা আমার গ্যাসের রান্নাঘর, আর এটা হচ্ছে আমাদের স্টোর রুম। আর আমাদের বাড়ির উঠোন হচ্ছে এটা, মানে ভিতরের উঠোন, আর সামনের উঠোন তো তোমরা দেখেছো, যদি না দেখে থাকো পরে একদিন দেখিয়ে দেবো। তো চলো টাটা।